রাস্তা যেন মরণ ফাঁদ। কয়েকশো মিটার রাস্তা পারাপার করতে কালঘাম ছুটছে মানুষের। রাস্তায় বৃষ্টির জমা জল, জমা জলের নিচে বড় বড় গর্ত, প্রতিনিয়ত গর্তে চাকা আটকে দুর্ঘটনা। সাধারণ পথ চলতি মানুষ, সাইকেল বাইক আরোহী থেকে চালক সকলেই অতিষ্ঠ হয়ে পড়েছে এই রাস্তা পারাপার করতে। হাওড়া আমতা রোডের বালিটিকুড়ে বর্ষার শুরু থেকে একটানা কয়েক মাস রাস্তার বেহাল দশা। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে অফিস যাত্রী পড়ছে দুর্ঘটনার কবলে। একাধিকবার রাস্তা মেরামতের দাবি জানিয়েও মেলেনি সুরাহা, এমনটাই অভিযোগ মানুষের। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। প্রতি বছর পুজোর আগে রাস্তা মেরামতের কাজ শুরু হয়, কিন্তু এবার রাস্তা মেরামতের বালাই নেই। এই ভাঙা রাস্তার ওপর দিয়ে কলকারখানার বড় বড় মালবাহী যানবাহন যাতায়াত করছে। খানাখন্দিপাড়া রাস্তা দিয়ে সাইকেল বাইক আরোহী, এমনকি এই রাস্তায় হেঁটে পারাপার করতে ভয় পাচ্ছেন মানুষ। কিছুদিন আগে রাস্তার বড় গর্তে কোনো রকমে তলিয়ে দেওয়ার চেষ্টা, তবে সেই মেরামতের কোনো কাজ করা হয়নি। এই পথেই যাতায়াত করছে স্থানীয় বিধায়ক। সাধারণ মানুষ দুর্ঘটনার কবলে, তবুও উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়নি জানাচ্ছেন স্থানীয়রা। সকলেই চিন্তিত। দীর্ঘ এই রাস্তা পারাপার করতে মানুষের মধ্যে রয়েছে আতঙ্ক, কখন যে বড় সড় দুর্ঘটনা ঘটে যাবে কে জানে। পথ চলতি মানুষ ও চালকদের অভিযোগ, বড় দুর্ঘটনা ঘটলে তবে হয়তো প্রশাসনের নজর ফিরবে। পুজোর আর এক মাসও বাকি নেই, অথচ এই ক্ষতবিক্ষত রাস্তা মেরামতের কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি।
কি বলবেন?
কী বলবো, সরকারকে দেখতে হবে, আর সরকার দেখছে না। এই চলছে, এইসব হচ্ছে, চারিদিকে তো রাস্তার এই অবস্থা, এই পরিস্থিতি। লোক পড়বে, মরবে, তারপরেই সরকার দেখবে, তার আগে লোক দেখবে না।
রাস্তা দিয়ে তো সবসময়তেই যাতায়াত করেন, অ্যাক্সিডেন্ট তো দিনের পর দিন হয়ে যাচ্ছে।
দিন ডেলি হয়, ডেলি ডেলি টোটো উল্টে যাচ্ছে, টোটো দিয়ে কোনো পড়ে যাচ্ছে, সাইকেল নিয়ে লোক পড়ে যাচ্ছে, বাইক নিয়ে লোক পড়ে যাচ্ছে। আর কি বলবো।
আপনার নাম?
দীপু গুপ্তা।
Thank you. Total খারাপ অবস্থা, কি বলছেন?
কী আর বলবো, পুরো যা রাস্তার অবস্থা পুরো একদম কিছু বলার নেই আর। চারিদিকে বড় বড় গর্ত চারিদিকে, কিছু আর বলার নেই। আমার ভাড়া আছে দাদা, একটু তাড়া আছে সব।